Oh my God,
তোমাকে আমি ভালোবাসি।
কি বলছো আবার বলো।
I love you, তোমাকে আমি ভালোবাসি।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে থাকবে আমরা আজকে কানাডায় এসে কি কি চুরি করে খেলাম।
আজকে আমরা হাঁটতে বের হয়েছি, কিন্তু বাঙালির স্বভাব তো জানেন, আমরা কোনো জিনিস আহ, এমনি সহজে খেতে পছন্দ করি না। মানে এই চোরামির স্বভাবটা আমাদের ভিতরে একটু না একটু থাকে। এটা হয়তো বা সিরিয়াস না, কিন্তু আজকে মনে হয় না আমরা চুরি করতে পারবো। চুরির উদ্দেশ্যে বের হয়েছিলাম যে ওইখান থেকে আমরা টুথ ফল খাবো, কিন্তু একটা মেয়ে বারান্দায় বসে আছে অলরেডি। আমরা খেতে পারবো না মনে হয় আজকে। ওই যে দেখেন ওইখানে বসে আছে। ইস, যে উদ্দেশ্যে আমরা আসছি সেই উদ্দেশ্যটা আমরা আজকে পূরণ করতে পারলাম না। কিন্তু তারপরও চোর কি আর ধর্মের কথা শুনে? যতই বসে থাকুক না কেন হাত তো আমাদের ফলের দিকেই যাবে। এই তোমরা সোজাসুজি চলে যাও, আর আমি এই সাইড দিয়ে একটা তুত ফল নিয়ে ফেলি। না, তোমাদেরকে তো দেখাবো না। এই যে দেখেন, অবশেষে আমি এটা টান দিয়ে নিয়ে ফেলছি ছিঁড়ে। খাওয়ার জন্য ট্রাই করছিল, তো ওদের জন্যই আমার চুরি করা হয়েছে। আর যাওয়ার সময় এখান থেকে আমরা এই যে গাছটা দেখেন, এই টুথ ফল। ও মাই গড, ওহ যে টেস্ট। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হুম, এটা নেও। অনেক কষ্টে নিয়েছে, দেখেন লাল কালার হয়ে যায়। আর একবার যাবো। দেখ আপনি দেখ, এগুলো মজা নাই, কালোটা, কালো কালারটা মজা নাই, কিন্তু মজা হচ্ছে এটাও কালো কালার, এটা মজা নাই, এটা একটু মিষ্টি, কিন্তু মজা হচ্ছে এই যে। অবশেষে আমি জাস্ট কয়েকটা নিছি, দেখেন হাতের কি অবস্থা, এটা কি, কিন্তু এটাই আমরা মেনে তো খাই, এটা আপনারা চিনেন কিনা জানি না। এই যে অবশেষে আমরা বেশ কয়েকটা নিছি মাত্র। তো এখানে আমরা তো কয়জন আছি, তোমার হাত দাও। এই যে একটা একটা করে নিছি, চুরি করার ইচ্ছা ছিল আরো অনেক বেশি, জাস্ট কয়টা নিয়ে চলে আসলাম।
তোমাকে আমি ভালোবাসি।
কি বলছো আবার বলো?
I love you, তোমাকে আমি ভালোবাসি।
দেখছেন কি বলছে? সিলেটি মেয়েরা যে এত পাকনা বুড়ি, ও এখান থেকে আমার জন্য ফুল তুলে, ও এখন আমাকে বলতেছে thank you, আমিও তোমাকে ভালোবাসি। এই যে নিলাম তার ফুলগুলো। ও অনেক সুন্দর একটা থাম্বনেল হয়ে যাবে, দেখো মনে হবে ফল ফ্রুট। একটা ছবি তুলে।
পার্পল কালার হয়ে গেছে আমার, আমার পার্পল কালার হয়ে গেছে।
আমরা জাস্ট ওনাদের সাথে একটু এতক্ষণ কথা বলছি, যদিও বা আমরা অত বেশি দেশের বাইরের ভাষা জানি না, তো আমরা একটু একটু বাংলা বলছিলাম, তারা হচ্ছেন ইটালিয়ান, আমাদের সাথে একটু একটু কথা বললো, আমরাও মোটামুটি যতটুকু ভাষা জানি। আর তারা আমাদেরকে যেটা বললো যে ধন্যবাদ।
আপা
আমরা জিজ্ঞেস করলাম আপনারা কি বাংলাদেশি পছন্দ করেন, তারা বলে যে আমরা সব দেশের মানুষকেই ভালোবাসি, কারণ আমরা হচ্ছে মানুষ। আর তারা বলছে একটা জিনিস খুব ভালো লাগলো যে আমরা স্কিন কালার দেখে যাচাই করি না, আমরা সবাই মানুষ, এটাই। তো আমিও বললাম thank you. আর কথা বলার সময় আমি ভিডিওটা করতে পারলাম না, কারণ হচ্ছে তারা আবার কি ভাববে এটার জন্য। আমার ইচ্ছা ছিল ভিডিওটা ক্যাপচার করে রাখি, বাট তারা যদি আনইজি ফিল করে বা ভালো না লাগে, এজন্য এতটুকুই পেছন দিয়ে একটু করলাম তাদেরকে। আমাদের অনেক ভালো লাগছে। আমি ভিডিও ক্যাপচার করতেছি, আর তারা এখানে কি একটা ফল যেন আমরাও ভাবতেছিলাম। তুমি একটু জিজ্ঞেস করো তো যে কি ফল এটা।
এখানে বিদেশিটা কোনো কথা বলেনি, কারণ সেও মনে হয় চুরি করতে আসছে।
আমরা আরো একটি ফল দেখলাম, খুবই সুন্দর, আমরা জানি না এটা কি, তবে একটা লোক ওই যে বিদেশিরা খেতে দেখলাম, তো ভাবলাম এটা খাওয়ার ফল হবে। তো তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি গিয়ে একদম পাকাটা নিবা, তাড়াতাড়ি যাও। ও গেছে এটাকে চুরি করতে। হাতে রাখো, হাতে রাখো, পাকাটা নাও, পাকাটা। আর হবে তিনটা নাও, তিনটা, তিনটা হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়েছে দেখি। ওয়াও, লাস্ট পর্যন্ত আমরা পেলাম, thank you. এই যে আমরা লাস্ট পর্যন্ত এই ফলগুলো নিলাম, আমি জানি না এগুলো খেতে কেমন লাগবে, জাস্ট দেখা যাক। আমরা প্রত্যেকে খাচ্ছি, ফলটা অনেক মজা। তোমারটা দেখাও। এই যে ও খাচ্ছে, মজা আছে অনেক। জানি না এটা কি নাম, ছবি তুলে রাখছে, পরে গুগল থেকে সার্চ দিয়ে দেখবো।
তুই।
আমরা আরো কয়টা নিছি, আমার কাছে ভালো লাগছে। তুমি ইয়া দাও, প্যাকেটটা দাও তো।
এখন এটাকে আমরা লুকিয়ে নিতে হবে, বাসায় গিয়ে পরে ভাগ করে খাবো। বিদেশে এসে কেউ এই কাজটা করে?
আপা,
মিষ্টি মানে আমি আরো কয়টা নিছি, আর আমাকে জানাইও কেউ আসলে, ঠিক আছে? ও যেন না আসে। ওই যে আর একটা, ওকে একটু ধরো, ওকে একটু ধরো, আটকাও।